প্রভাবে আগামীকাল উত্তর বে অফ বেঙ্গলে, বঙ্গোপসাগরে এবং তার পার্শ্ববর্তী এলাকাতে একটি নিম্নচাপ ফর্ম হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পেরেছেন? আর এবারে ডে টু ডে ওয়েদার হচ্ছে এরকম। আজকে তিন তারিখ উত্তরবঙ্গের সব জেলাগুলির বেশির অধিকাংশ স্থানেই হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের যে উত্তরে পশ্চিম দিকের যে জেলাগুলি সেখানে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পূর্বের জেলাগুলিতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অনেক জায়গাতে। এবং তার সাথে সাথে দার্জিলিং এবং কালিম্পংয়ে আজকে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্ক হওয়ার সম্ভাবনা আছে এবং কি বলে ইয়ে অরেঞ্জ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আজকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং সেখানে হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। এবং দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে আজকে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে। চার তারিখে উত্তরবঙ্গের পাঁচটি যে উত্তরের জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলির বেশিরভাগ জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে অনেক জায়গাতে হালকা থেকে মাঝারি মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুই জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে এবং সেখানে আপনার অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, সেখানেও আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই আপনার থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে। আর তার সাথে সাথে মুর্শিদাবাদে ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে, সেখানে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। পাঁচ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলার বেশি অনেক জায়গা জুড়ে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পাঁচ তারিখে আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুই জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের পূর্ব দিক পূর্বের যে জেলাগুলি ওই জেলাগুলিতে থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে। পূর্বের জেলার মধ্যে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা দুটোই কিন্তু ইনক্লুডেড। আর ছ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে জেলাতে বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর সাত তারিখে উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আট এবং নয় অক্টোবর এই দুই দিনে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে আজ বিক্ষিপ্তভাবে নানান জায়গায় আপনার ইয়ে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। That's all. Thank you.